চলে আসলাম ডক্টর মৌমিতার নিয়ে যে আমাদের যে র্যালি বেরোচ্ছে, সেই র্যালির নিয়ে আমরা আজকে এই পি টোয়েন্টি থ্রি নিউজ থেকে আমি অর্পিতা দাস চলে এসেছি যে এরা এখানে কিভাবে আমাদের মৌমিতা, ডক্টর মৌমিতার নিয়ে তার তার জন্য তারা শোকাহত হয়ে তারা কিভাবে র্যালি বের করছে সেটা নিয়ে আমি আজকে তাদের কাছ থেকে কিছু মতামত জেনে নেবো এবং সেই র্যালিতে আমি যুক্ত হয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো পি টোয়েন্টি থেকে অর্পিতা যে র্যালিতে তারা কিভাবে দুঃখ প্রকাশ করে একটা তাদের ডক্টর মৌমিতা মৌমিতার হচ্ছে কিভাবে তারা ডক্টর মৌমিতার কিভাবে তারা হচ্ছে যে বিচার চাইছে, যে যে আসল অপরাধী তার
তদন্তের দাবিতে সিবিআই তদন্ত কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে। আজকে রাত মেয়েরা দখল করছে, মাতৃশক্তি দখল করছে। মহালয়ার আগেই মা দুর্গার আগমন বাংলার মাটিতে হয়ে গেছে। তো আজ থেকে কোনো নীরব দাবি থাকবে না, নীরব অবস্থান থাকবে না। অগ্নিবর্গে বাংলার মাটি জ্বলবে যদি বিচার পেতে দেরি হয়। আমরা আস্থা রাখছি সিবিআই এর ওপর যে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি অপরাধীরা পাবে। অপরাধীদের যারা আড়াল করছিল তাদেরও শাস্তি দিতে হবে। শুধু অপরাধী নয়, অপরাধীদের যারা আড়াল করছিল, এভিডেন্স যারা লোটপাট করতে চাইছে, তাদের প্রত্যেককে শাস্তি দিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে। We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আপনাদের র্যালিটা কত দূর যাচ্ছে? র্যালিটা নিয়ে আপনারা কত দূর যাবেন?
বিটি রোড পর্যন্ত।
বলুন একটু মাইকে।
আমরা এখান থেকে এইচবির মোড় থেকে স্টার্ট করব, বিটি রোডে গিয়ে সমাপ্ত হব, ওইখানে সবাই মিলে মিলিত হব।
আপনাদের আপনারা এর এর বিরুদ্ধে কি কি চাইছেন?
আমরা এর বিরুদ্ধে চাই যে বোনটা আমাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে তার বিরুদ্ধে আমরা শাস্তি চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, যাতে আর জীবনে এরকম ঘটনা না ঘটে। আমাদের
বেরোবো আমাদের উদ্দেশ্যের পথে, আমাদের উদ্দেশ্যের পথে, সুবিচারের উদ্দেশ্যের পথে।
আপনি একটু যদি বলেন, আপনি একটু যদি বলেন ডক্টর মৌমিতা নিয়ে আপনার র্যালি নিয়ে কিছু আপনি একটু বলেন।
আমরা আমাদের মঞ্চের সামনে আমরা আমাদের মঞ্চের সামনে আমাদের পানিহাটির লক্ষ্মীর একটি প্রতিকৃতি রেখেছি, যেখানে শ্রদ্ধাঞ্জলি আপনারা জানাবেন।
যে ঘটনা ঘটেছে, যে নৃশংসতা ঘটেছে, শুধু তো নৃশংসতা নয়, তার সাথে হত্যা এবং সবকিছু নিয়ে যে ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদে জনগণ, শুধু মেয়েরা নয়, আবাল বৃদ্ধ বনিতা, শুধু তাই নয়, পুরুষরাও রাস্তায় নেমেছে।
আপনারা সময় বাকি, আমাদের মিছিল নিয়ে এখান থেকে গন্তব্যস্থল সোদপুর ট্রাফিক মোড়ের দিকে এগিয়ে যাব।
আর এটাই আমাদের বড় সার্থকতা যে সেই পুরুষরা রাস্তায় নেমেছে সেই পুরুষেরই প্রতিবাদ করতে।
তার আগে আমরা আমাদের পানিহাটির লক্ষ্মীকে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
তো এখানে বলার মতো কিছু নেই। খারাপ লাগছে যে যে মানুষের প্রাণ দেওয়ার দেওয়ার জন্য প্রাণ ফেরানোর ব্রতী, প্রাণ ফেরানোতে ব্রতী হয়েছিল, তার অসময়ে ঝরে গেল তার জীবনটা।
তার আগে এই যুদ্ধের, এই লড়াইয়ের আগমনী হবে শঙ্খধ্বনিতে। তারপর এই অশুভ শক্তির প্রতীকীতে আগুন দিয়ে আমরা আমাদের মিছিল নিয়ে
আপনারা এর বিচার চাইছেন? আপনারা চান যে শাস্তি হোক, আপনারা চান যে দোষীর শাস্তি হোক?
অবশ্যই অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি, শুধু শাস্তি নয়, দু সে দু মিনিটের ফাঁসি একটা শাস্তি নয়, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্ত।
আর খুব অল্প সময়ে এগিয়ে যাব বিটি রোড ক্রসিং এর দিকে। বিটি রোড ক্রসিং এর মিছিলে যারা এগিয়ে যেতে চান তারা প্রত্যেকে এই এইচবি
এবং এই ধামাচাপা দেওয়ার যে প্রবণতা চলছে বিষয়টাকে, এইটা যাতে সবার সামনে আসে, এটা আমরা চাইছি সবসময়।
মোড়ে ধর্ণা ধর্ণা মঞ্চের সামনে এসে উপস্থিত যাবেন।
আপনি কিছু বলেন এই আপনার র্যালি নিয়ে, ডক্টর মৌমিতার নিয়ে আপনি একটু কিছু বলেন।
আমাদের পাশেই কিছু ভাইরা একটা আন্দোলন বিক্ষোভ করছে, তারা কিন্তু মিছিলের দিকে যাবে না, তারা এখানেই রাত নটা থেকে বারোটা পর্যন্ত এই আন্দোলনে, আমাদের এই পানিহাটির লক্ষ্মীর বিচারের আন্দোলনে তারা এখানে নটা থেকে বারোটা পর্যন্ত বিক্ষোভ করবে।
দেখুন, আমার তো কিছু বলার নেই, একটা কথাই বলা, এত মর্মান্তিক ঘটনা আমাদের সবাইকে নাড়া দিয়ে দিয়েছে। আমরা কোথায় নিরাপত্তা ভোগ, নিরাপত্তাহীনতায় ভোগ করছি আমরা প্রতিনিয়ত। মনে হচ্ছে আমরা একদম নিরাপদহীনভাবে আমরা বেঁচে আছি।
কিন্তু আমরা
এটাই আমাদের
বলবে কিছু?
আর অল্প সময়ে এখান থেকে এই একই দাবিতে,
বিচার, আমাদের বিচার চাই এটাই যে আমরা
আপনারা চান যে
প্রত্যেকের দাবি শাস্তি
নিরাপত্তা,
একটা মেয়ে থেকে সব মেয়েরা যাতে
চাই, একই দাবিতে আমরা পানিহাটি
সব মেয়েরা একত্রিত হই একই
সুরক্ষিত থাকে আর
সোদপুর
কারণে, সোচ্চার হয়ে
বিচার হয়,
ট্রাফিক ক্রসিং মোড়ের দিকে মিছিল দিয়ে এগিয়ে যাব।
এক, যে আমরা নিরাপদভাবে বেঁচে থাকতে চাই,
তাই
যাতে হাঁটতে চলতে পারে,
শান্তিতে থাকতে চাই আমরা।
আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যারা মিছিলে অংশগ্রহণ করতে চান তারা এই এইচবি টাউন মোড় পানিহাটি নাগরিকরা যেই ধর্নায় বসেছিল চার দিন ধরে, তারা এই মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন।
এটা কি? এটা আমাদের সভ্যতার লক্ষণ? এটা আমাদের সভ্যতার লক্ষণ নয়, বর্বরতার লক্ষণ এটা। নিরাপদভাবে আমরা সবাইকে নিয়ে বাঁচতে চাই, কিন্তু নিরাপদভাবে বাঁচতে চাই।
যেন প্রতিটা মানুষ যেন রাস্তায় ঠিকঠাক
মানুষ তার
বন্ধুরা
মেয়েরা ঠিক স্বাধীনতাভাবে হাঁটতে পারে, তারা
নিজের নিজের
বন্ধুরা
যেন ঠিক
নিশ্চয়ই স্বাধীনভাবে,
আর
স্বাধীনতা পায়।
হ্যাঁ, স্বাধীনতা পায় তারা, তারা তাদের নিজের ইজ্জত দিয়ে সমস্ত কিছু, তাদের সমস্ত কিছু বজায় নিয়ে যেন আমরা থাকতে পারি।
কিছুক্ষণের মধ্যেই আমাদের এইখান থেকে মিছিল শুরু হবে। আপনারা একে একে এগিয়ে আসুন, আমরা এই রাস্তাটা খুলে দিচ্ছি।
আমাদের বাড়িতে সব আছে, মা, বোন, ভাই সবাই আছে, প্রত্যেকে যাতে নিরাপদ থাকে, এটাই আমাদের কাম্য, আর তো কিচ্ছু নয়, এইটুকু কাম্য আমাদের।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সমাজসেবী তিমির, আমাদের পরিচিত তিমির।
এখন খালি হয়ে গেছে, কিন্তু আমরাও তো মেয়ে, আমাদের ঘরেও মেয়ে আছে।
নারী শক্তির যে দোহাই আমরা দিয়ে থাকি, সেই শক্তিকে দেখানোর আজ সময় এসছে আমাদের সামনে।
তা আজকে না ডাক্তারের হয়েছে। আমরা রাস্তাঘাটে সব জায়গায় আমরা নিরাপদ নিরাপদ চাই, এর বেশি আমাদের কিছু আবদার নেই।
আমরা আছি, প্রত্যেকটি নারীর জন্য আমরা আছি, প্রত্যেকটি নারীকে সুরক্ষা করবার জন্য আমরা আছি।
যাতে আমাদের সম্মান, আমাদের মহিলাদের সম্মান, আমাদের ভালো নিরাপত্তা, এইগুলো আমাদের করুক।
এই বার্তা নিয়ে আজ রাতে আমরা রাস্তায় যে নারকীয় অপরাধ, যে নোংরা ঘটনা ঘটেছে, সেই ঘটনার কোনো মাসুল কেউ দিতে পারবো না আমরা কোনোদিনও।
যেগুলো সমাজ সামাজিক যেগুলো আছে আমরা সেইটুকুনিতেই খুশি। আমাদের নিরাপত্তা ছাড়া আর কিছু না। আজ যে মৌমিতা চলে গেল, আমার পাড়ার মেয়ে, আজকে পাড়ার মেয়ে, বলুন তো তার কি কষ্ট হচ্ছে, তার মায়ের কি কষ্ট হচ্ছে?
কিন্তু আজ এই চরম মুহূর্তে দাঁড়িয়ে আমরা শুধু একটাই কথা বলবো, একটা মানুষও যেন এই নোংরামি থেকে ছাড়া না পায়, একটা মানুষও যেন বেঁচে না বেরোতে পারে, তার জন্য আমাদের যেটা করতে হবে, যত দিন যাবে আমাদের এই আন্দোলনের ধার বাড়াতে হবে।
কেন হবে এই জিনিসটা, কেন হবে? যে অপরাধ করেছে তাকে ধরুন আপনারা, মানে আমি আপনাদের কাছে, আপনারা না মানে ডাক্তাররা ধরুক, প্রশাসন প্রশাসন ঠিকভাবে কাজ করুক, এর থেকে বেশি কিছু বলবার নেই।
কেননা কিছু দুষ্ট মানুষ, কিছু নোংরা মানুষ, কিছু অসামাজিক মানুষ ভেবে বসে আছে।
শুধু মিনা, আমি রাত এগারোটায় বাড়ি ঢুকি, তাহলে কি বলুন তো আমি কিভাবে আসবো?
যত দিন যাবে তত আন্দোলন আস্তে আস্তে হয়তো কমতে থাকবে, এই আন্দোলনের ধার কমে যাবে।
আমার মেয়ে এগারোটায় বাড়ি ঢুকে, এটা আমার মেয়ে, তাহলে আমরা কি ভরসা আসবো?
আজকে তাদের জানানোর দিন যে না, যতদিন বাড়বে এই ধার তত বাড়বে।
আজ নয় এখানে হবে না, আর কালকে ওই স্টপেজে হবে না, তার কোনো গ্যারান্টি কে নেবে?
আগামী দিন এই আন্দোলন এমন জায়গায় পৌঁছতে চলেছে যেখানে আমরা বাধ্য করবো সেই দোষীদেরকে রাস্তায় বার করে আনতে, বাধ্য করবো আজকে সিবিআই এর হাতে তুলে দিতে এবং তাদের চরম শাস্তি আমরা কামনা করি।
কেউ নেবে না। আজকে আমরা মৌমিতার জন্য যে জিনিসটা করছি, জানি মৌমিতা যে আমাদের সাপোর্ট করবে উপর দিয়ে, যেন ও যেন সব মানুষের মুখোশ ছিঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, এইটাই বলার, আর কিচ্ছু না।
আপনাদের এটা শুরু হচ্ছে কটা থেকে?
এই সভ্য সমাজের পক্ষ থেকে
এগারোটা থেকে?
কি
আজ আমরা যে
এই আপনাদের পথসভা শুরু হচ্ছে কটায়?
না, এগারোটা থেকে, আমাদের এগারোটা থেকে পথসভা শুরু হচ্ছে।
রাত্রিকালীন আন্দোলন করছি তা সারা পৃথিবীতে সমাদৃত হচ্ছে।
আমরা যতটা টানতে পারবো, দরকার পড়লে আমরা সারা রাত টানবো, কিন্তু আমরা আবার একটা কথা বলছি, আমাদের বিচার চাই।
আমরা জানি আমাদের এই সময়ের সঙ্গে ম্যাচ না করলেও আগামীকাল যেখানে রাত বারোটা হবে। মানুষ হতে গেলে আগে মনুষ্য বিচার চাই, বিচার চাই, হ্যাঁ ঠিক, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আজ আমাদের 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 বিচার চাই। জাত পাত সব ভুলে গিয়ে হাতে হাত রাখা চাই, জাত পাত সব ভুলে গিয়ে হাতে হাত রাখা চাই। বিচার চাই, বিচার চাই, আজ আমাদের বিচার চাই।